Good morning everyone, কেমন আছো তোমরা? আজকে আমি এই দেখো ঠাকুরের ফুল দেখেই তোমাদের সাথে মর্নিংটা শুরু করলাম। তার একটা কারণ আছে, সত্যি কথা না বললেই নয়, এত ভালো লাগে সত্যি। দেখো যে আমার বাড়িতে যে মহিলা কাজ করেন ওনাকে না আমি খুব ভালোবাসি, কেন যে কোনো কারণেই হোক কোনো আমি সব সময় ওনার পাশে থাকি, ওনার সাথ মনের কথা শুনি, ওনার কোনো অসুবিধা সমস্যা হলে আমাকে বলে, আমিও ওনাকে বলি। আজকে সত্যি খুব আমার আনন্দ লাগছে, কেন জানো আবার চোখে জলও চলে আসছে। এই যে ফুলগুলো উনি দিয়ে যাচ্ছে না, আমি আমার খুব আনন্দ লাগছে যে না সত্যি একটা মানুষকে শুধু পয়সা কড়ি দিয়ে বিচার করলেই হয় না, তোমার কাছে পয়সা থাকুক বা না থাকুক, দেখো আমার কাছে তো অত পয়সা নেই, কিন্তু আমি মানুষটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তার কথা চিন্তা করি, সেই জন্যে তার ফলস্বরূপ দেখো সে না দেখছি যে আজ দুদিন ধরে আমাকে এই ফুল তুলে দিয়ে যাচ্ছে। আমি বললাম দেখো তুমি আবার ফুল তুলতে শুরু করলে কেন? বলছে বৌদি তুমি চিন্তা করো না, আমি এই ফুলগুলো কোনো গাছ থেকে, কারোর গাছ থেকে কিন্তু তুলিনি, আমি লোকের যাদের বাড়ি কাজ করি আমি তাদের বাড়ি থেকেই নিয়ে আসছি, এই ফুল নিলে তোমার কোনো অসুবিধা হবে না। সত্যি এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটাই না আমাদের কাছে অনেক। আমার কাছে পয়সা থাক বা না থাক, একটা মানুষকে যে মন থেকে অন্তর থেকে ভালোবাসা যায়, এটাই তার সত্যি প্রমাণ। আজকে কথাগুলো বলতে বলতে না আমার চোখে দেখো জল, সত্যি দেখাতে পাচ্ছি না তোমাদের, আমার চোখে জল চলে আসছে, এত আনন্দ হচ্ছে, এটা হলো আনন্দের অশ্রু, আর কি বলবো। দেখো আগের দিনে রাত্রের কতগুলো বাসন ছিল, খাবার বাসন আর চায়ের বাসন, সেগুলোকে আমি না রেখে দিয়েছিলাম, রাত্রিরে আর মাজতে ইচ্ছা করেনি, তো সেই জন্যে এখন পুজো আশ্রার পাঠ সব কমপ্লিট করে আমি ঠাকুরের এই বাসনগুলো আর চায়ের বাসনগুলো মেজে নিলাম, কেন এক্ষুনি চা খেতে আবার কাজে লাগবে। আর এদিকে এরপরে দেখো আবার কি হয়েছে, চলো একটু ওপরে গিয়ে দেখে আসি। ওপরে না কাজ হচ্ছে, দেখো এই যে সব জিনিসপত্র এসেছে, ওপরের জিনিসগুলো খারাপ হয়ে গেছে, পাইপ লাইন কল টল এগুলো সব যেখানে যেগুলো যা খারাপ হয়েছে সেগুলো আবার নতুন করে রিপেয়ারিং করে লাগানো হচ্ছে, তো সেই জন্য আমাকে আবার ওপর নিচও করতে হচ্ছে। তো দেখো এগুলো সব রিপেয়ারিং করার জন্য লোক এসেছে, ওরা রিপেয়ারিং ওদের মতো করে।
দেখো আমাদের দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে হোম ডেলিভারির। এখানে রয়েছে ভাত, রয়েছে দেখো মুগের ডাল, আলু আর কাঁকরোল ভাজা, পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, ডিমের কারি, আমড়ার টক আর পাঁপড় ভাজা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলটি আগে থেকে ফলো করো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই।